সরকার বিরোধী তীব্র বিক্ষোভে ফেটে পড়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়া। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের মধ্যেই সংসদ সদস্যদের জন্য মাসিক ভাতা বৃদ্ধির ঘোষণা থেকে বিক্ষোভের সূত্রপাত। পরে পুলিশের গাড়ি চাপায় ফুড ডেলিভারি কর্মীর মৃত্যুর ঘটনায় বিক্ষোভে নতুন মাত্রা দিয়েছে। এই বিক্ষোভের নাম দেওয়া হয়েছে সিস্টেম রিসেট। সম্প্রতি নিয়মিত বেতনের পাশাপাশি দেশটির ৫৮০ সংসদ সদস্যের জন্য মাসিক ৫০ মিলিয়ন রুপি বা প্রায় ৩,০০০ মার্কিন ডলারের আবাসন ভাতা অনুমোদন দেয় সরকার, যা দেশটির ন্যূনতম মজুরির ১০ থেকে ২০ গুণ বেশি। জীবনযাত্রার ব্যয়ে হাঁসফাঁস করা মানুষের কাছে এই খবর পৌঁছালে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। আগস্টের শেষের দিকে রাজধানী জাকার্তায় একটি বিক্ষোভে পুলিশের সাঁজোয়া যানের চাপায় এক ফুড ডেলিভারি কর্মীর মৃত্যু হয়। পুলিশের গাড়ি যখন আফনানকে চাপা দেয় তখন তিনি একটি ডেলিভারি দিতে যাচ্ছিলেন। তিনি কোনো আন্দোলনে যুক্ত ছিলেন না। ২১ বছর বয়সী আফফান কুর্নিয়াওয়ানের মৃত্যুতে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ। ফুড ডেলিভারি কর্মীদের দেখা হয় দেশটির কর্মসংস্থানের সুযোগের অভাবের প্রতীক হিসেবে। আফনানের গল্প ইন্দোনেশিয়ার কোটি কোটি স্বল্প আয়ের মানুষের প্রতিচ্ছবি, যারা অনিশ্চিত আয়ের মধ্যে প্রতিদিন বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এমন বাস্তবতায় আফনানের মৃত্যু বিক্ষোভকে আরও উস্কে দিয়েছে। দেশটির রাজধানী জাকার্তা থেকে শুরু করে সুমাত্রা, সুলাওয়েসি, কালিমান্তান ও বালির রাস্তায় মানুষ নেমে আসে। তাদের আটকাতে টিয়ার গ্যাস, জলকামান ব্যবহার করে পুলিশ। এ সময় একাধিক স্থানে সংঘর্ষ এবং সরকারি ভবন ও সংসদ সদস্যদের বাড়িতে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। বিক্ষোভ দমনে দেশটির সরকার নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিলে উত্তেজনা আরও বেড়ে যায়। উত্তর সুমাত্রার ল্যাংকার্টের ফুড ডেলিভারি কর্মী ইমরান বলেন, দেশকে নাড়িয়ে দেওয়া এই গণ আন্দোলনের মূল কারণ বৈষম্য। অর্থনৈতিক বৈষম্য, শিক্ষাগত বৈষম্য, স্বাস্থ্য বৈষম্য এবং অসম জনসেবা মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে। একদিকে দেশটির জনগণ অর্থনৈতিক দুর্দশার মুখে, অন্যদিকে তাদেরই প্রতিনিধিরা ৫০ মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়ার ভাতা দাবি জানিয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবরে জানা গেছে, বিক্ষোভের মুখে জনপ্রতিনিধিদের আবাসন ভাতা বাতিল করা হয়েছে। এছাড়া তাদের বেতন বৃদ্ধি বন্ধ এবং অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে তাতেই যে বিক্ষোভ থেমে যাবে সেই নিশ্চয়তা নেই বলছেন বিশ্লেষকরা।